এরকম জাতপাত বলে কোনো কথা নাই, আমরা কংগ্রেস আর বিজেপি বলে কোনো কথা নেই।
অন্য পার্টি চুজ করতে পারে।
কংগ্রেস এখনো এমন জায়গা আছে যেখানে রোড নাই।
ওয়েট ওয়েট ওয়েট, যাইবা না কোনো দিকে, ফুল ভিডিও আছে, আরামসে দেখিয়া যাইন। আর আপনারা এক একটা লাইক, শেয়ার, কমেন্ট বহুত ম্যাটার করে আমার লাগিয়া। Thank you so much, আপনারা অতটুকু সাপোর্ট দিচ্ছেন আমারে। আর সবার কাছে রিকোয়েস্ট রইল যে প্লিজ আপনারা পেজটারে ফলো করবা, দাবাইয়া লাইক এন্ড শেয়ার করবা। আপনারা এক একটা লাইক, এক একটা শেয়ার, এক একটা কমেন্ট আমার লাগি বহুত ম্যাটার করে নেক্সট ভিডিও বানাইবার লাগিয়া। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, Think and Thank পেজটারে ফলো করবা আর লাইক, শেয়ার, কমেন্ট দাবাইয়া করবা। আর ভিডিওটা ফুল দেখুন আপনারা। Thank you. Hello guys, welcome to Think and Thank. আমি আপনার ভাই তাহির, আর welcome to another episode of podcast. আর আজকে যে আমরা গেস্ট আছেন, newly politician, doctor become and politician. Welcome sir, welcome to the show and I would like to thank you sir.
Thank you, thank you, নমস্কার।
R sir, <laughs> mainly sir, আপনি সাডেনলি যে এই প্রফেশনে সুইচ করলা, একটা রেসপেক্টেড জব রাখিয়া, ওয়েল আর্নিং জব রাখিয়া, এটা ডিফিকাল্ট একটা ফিল্ডে নিউলি জয়েন করছেন, how much difficult for you? মানে আপনার লাগে কতটুকু টাফ এটা যে আপনি এই ফিল্ডে আইলা বা সাডেনলি কিকটা করতে গেল আপনার মিডিল?
অ্যাকচুয়ালি আমি কইতে গেলে এটা ফিল্ডের নতুন কিছু না, এটা আমার লিগা আমি এটার প্ল্যানিং লাস্ট অ্যাকচুয়ালি 10 বছর থেকে করতেছি, ঠিক আছে?
আচ্ছা,
তো আমার এটাই যে আমি লাস্ট 10 বছর থেকে প্ল্যানিং করে আমি মেডিকেল কলেজে চাকরিতে আসলাম। চাকরি থাকার অবস্থা থেকে আমি তখন থেকে একটা মানে মানুষের লগে একটা জনসংযোগ সবসময় আসলো, সবাই লগে আমার পরিচিতি আস্তে আস্তে আমার বাড়ছে। আজকে আমি অনেক, ওই সময়ও আমি অনেক হেলথ ক্যাম্প করছি আমার যতটুকু ক্যাপাসিটি। তখন মেডিকেল কলেজে চাকরি থাকা অবস্থায় তো ওই সময় আর তো মেডিকেল কলেজের একটা ডিউটি, একটা টাইমিংস আছে, ওই টাইমিংসে বেশি টাইম দেওয়া যেত না। তো টাইমিং দেওয়া যেত না, তো মোটামুটি আমরা রবিবার লাগাত, রবিবার দিনে একটা ক্যাম্প করতাম, ধর মাসে এক আধটা বা দুই, মানে 2 মাসে একটা এরকম ক্যাম্প হইতো। আস্তে আস্তে ওইরকম করে একটা জনসংখ্যা পুরা, এরকম কোনো কথা নাই যে কোনো একটা কনস্টিটিউয়েন্সি নিয়ে আমরা করছি খালি, এটা পুরা বরাক, হ্যাঁ, এন্টায়ার বরাক ভ্যালিতে, ইভেন এন্টায়ার বরাক ভ্যালিতে, মানে খালি কাছাড় ডিস্ট্রিক্ট না, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আমরা হেলথ ক্যাম্প করছি।
আমিও ভিজিট করছি আপনার ক্যাম্পে।
ক্যাম্প করিয়া ওই সময় মানুষের লোক অনেক জনসংযোগ হয়েছে, মানুষের লোকে আমরা কথাবার্তা কইয়া বুঝতে পারছি আর কি কি ধরনের প্রবলেম। গেলে তো ক্যাম্পে গেলে তো অনেক ধরনের কথাবার্তা হয়, খালি পেশেন্টের রিলেটেড তো অনেক মানুষের লোকে তারা দুঃখ কষ্ট আমরা ইয়ে করছি। তার মধ্যে আমি একটা এনজিওর লগেও জড়িত আছি, আমি রোটারি ক্লাব গ্রিনল্যান্ড শিলচরের লগে জড়িত আছি। তো আমি লাস্ট ইয়ার এটা প্রেসিডেন্ট আসলাম। এই থাকা অবস্থায় আমি অনেক আমরা সোশ্যাল কাজগুলা করছি, বিভিন্ন জায়গায় আমরা যেটা যারা দুঃখী মানুষের লগে আমরা গিয়ে দাঁড়াইছি, যার যেটা কষ্ট আছে তো আমরা করছি, বা কোনো এরিয়া যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে এরকম করছি। বিভিন্ন ধরনের কাজ আছে, যদি কইন আপনি কইন যদি একটা একটা করে জিজ্ঞাসা আমি কইয়া যাইব। কিন্তু আমার যে পলিটিক্স যেটা হিসাবে যেটা আমার যেটা ইচ্ছা আছে এটা অনেক দীর্ঘদিন ধরে আছে। এবং 2023-এ যখন কোভিড মহামারী মোটামুটি শেষ হয়েছে, হ্যাঁ, কোভিড মহামারী শেষ হওয়ার পরে আমি মোটামুটি আমার পদ ইয়েটা যেটা আমি আমার মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যেটা পোস্টে আসলাম শিলচর মেডিকেল কলেজে মেডিসিন ডিপার্টমেন্টে, এটার থেকে আমি ভলান্টারি রিটায়ারমেন্ট নিছি। কেন কেন আমি সরকারি চাকরিতে থাকিয়া আমি উন্নয়নমূলক মানে যেটা আমার সোশ্যাল যেটা কাজ আছে, সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো আমি করতে পারতে আসলাম না ভালো।
মানে গোলটা অ্যাচিভ করতে।
গোলটা অ্যাচিভ করতে পারতে আসলাম না, কেন কি আমার আরো বেশি গিয়া মানুষের লগে যোগাযোগ করতে লাগে, মিলতে লাগে, তো এটার লিগে টাইমিং লাগে, টাইম লাগবো। ওই টাইমগুলো তো আমি ইয়েতে না আইলে, আমি সোশ্যাল লাইফে না আইলে এই জিনিসটা পারতাম না, পারলাম না।
সব জাতের মানুষের লগে ইন্টারেক্ট করেন?
একদম সব জাতের, সব।
ম্যাক্সিমামলি।
আমরা কোনো এরকম জাতপাত বলে কোনো কথা নেই। আমরা যেখানে বড় হয়েছি সেখানে আমরা সব একটা এরকম ভালো পরিবেশে থাকতাম, হিন্দু মুসলিম সব হেলদি সোসাইটিতে থাকতাম। আমরা হেলদি সোসাইটিতে বড় হওয়া মানুষ, আমরা সব সময় সবরে লইয়াই চলছি আমরা।
ম্যাক্সিমামলি স্যার, ম্যাক্সিমাম যত আপনি দেখ রহা আজকে ডেটো ম্যাক্সিমামলি সবে এটা এজ এ টুল ইউজ করে। তে আপনার লাগি সেকুলারিজমের ডেফিনিশনটা কিতা?
সেকুলারিজমের ডেফিনেশন হইলো ডেভেলপমেন্ট, এক কথায়।
সবকে সাথ।
সবকা সাথ, সবরে সাথে লইয়া আগে বাড়া। সেকুলারিজম যদি মানে ডেভেলপমেন্টাল, মানে ডেভেলপমেন্ট হইতে লাগবে। যদি সেকুলারিজমের বেসিস যদি ডেভেলপমেন্ট না থাকে, সেকুলারিজমের মানে এটা নাই যে আমি যেটা ইচ্ছা যে করে কই নিলাম, যে করে গালাগালি করে দিলাম, ঠিক কি না? এটা তো সেকুলারিজম না। সেকুলারিজম মানে হইলো আমার সবের মধ্যে মিল থাকতো, আমার ভাইয়াপি থাকতো, ওই তখনই আমরা সোসাইটি ডেভেলপমেন্ট হইব। আজকে যদি এক ঘরের মধ্যে দুই ভাই আছেন, দুই ভাইয়ের মধ্যে যদি ঝগড়াই থাকে, তো এই ঘরের কোনোদিন উন্নতি হইব না। তো ওই হলো সেকুলারিজমের মানে হইলো যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ওভারঅল ডেভেলপমেন্ট, যেটাতে আমরা বহুত পিছে পড়িয়া আছি। কেন আমরা এখনো দেখা, আপনারা দেখছেন মনে হয় হয়তো, হ্যাঁ, আমরা বহুত পিছে আছি।
As compared to China আমরা বহুত
কিতার লাগি পিছে আছি? কিন্তু আমরা নিজেরার মধ্যে কোনো সময় জাতি নিয়ে কোনো করে, কোনো যাতে হিন্দুর মধ্যে আছে তো কোনো কাস্ট নিয়ে ঝগড়া চলে, তো ওইরকম আমরা ওইগুলাতে আমরা ডিভাইডই আছি। আমরা এখনো ডিভাইডেড, এর লেগে আমরা ডেভেলপমেন্ট নেই।
স্যার।
যেহেতু আমরা ডিভাইডেড, এর লেগে ডেভেলপমেন্ট নেই। আমরা ইউনাইটেড হইতে লাগবো এটা।
এই জিনিসের লাগি আপনি আপনার এখন যে পার্টি আছে জয়েন করছেন না, আপনি বহুত ফেমাস একটা পার্সোনালিটি শিলচরও, আমি তো মেডিকেল রেপও, আমি তো আপনার ভিজিটও করছি। তা আপনি কংগ্রেস ওখানে চুজ করলা? আপনি তো অন্য পার্টিও চুজ করতে
দেখুন, কংগ্রেস আর বিজেপি বলে কোনো কথা নেই। কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আমার হইলো আমার মনের যেটা, আমি আমার মনের কথা কই, আমার কাম হইলো যে আমি যে এরিয়াতে বড় হইছি, যে এরিয়ার থেকে বড় হইছি, আমার হইলো এই এরিয়াতে আমার ডেভেলপমেন্ট দেখতাম। আজকে যদি আমি একটা মানুষ হিসাবে জন্ম নিছি, আজকে আমি যে এরিয়া থেকে বড় হইছি, যে এরিয়াতে আমারে আজকে সবে ভালো পায়, যে মানুষগুলার সাহায্যে আমি এতটুকু এই পজিশনটা অ্যাচিভ করছি, আজকে যদি আমি তারার লেগে যদি দুইটা কাজ করতে পারি, দুইটা যদি কাজ কিছু করতে পারি, কেউ যদি আমি মুখে একটা হাসি আনতে পারি আমার কাজের মাধ্যমে, তো ওটাই মনে করবো যে আমার জীবনটা সার্থক। তো আজকের যেটা আপনারা দেখুন পলিটিক্যাল যেটা সিনারিও আছে দেশের, এটা আমার মানে আমি নিজের ব্যক্তিগত আমার, আমি কইব যে এটা আমার ডিসিশন যে আজকে আমি সিলেক্ট করছি কংগ্রেস পার্টি। কিন্তু আমার মনে হয় আজকে আমি কংগ্রেস পার্টিতে থাকিয়া আমি বহুত ফ্রিলি আর এবং আমার জনসাধারণ যারা আছেন, আমার বরাকভ্যালি যারা মানুষ আছেন, তারার লেগে আমি উন্নয়নমূলক কাজ করতে পারবো, যেখানে আমার ফ্রি হ্যান্ড দেওয়া হইব, যেখানে আমারে কোনো চাপাইয়া রাখা হইতো না, হ্যাঁ, যে না তুমি এই কাজ করতে পারতে না, এই কাজ করতে পারতে না। আমি যদি মনে করি যে না, আমি আমার উন্নয়নমূলক কাজ আমার কোনো একটা এরিয়াতে করতে লাগে, তো আমি এখানে গিয়ে করতে পারবো। আমি ওটাই ভাবিয়াই একমাত্র আমি কংগ্রেস দল জয়েন করছি, যেখানে সবেরে একটা মানে কথা কোয়ার অধিকার আছে। তোমার যদি কথা কোয়ার এই অধিকারটা বন্ধ করে দেওয়া হয়, তো তুমি কিভাবে তুমি ডেভেলপমেন্টের কাজ করবে?
স্যার, আপনি অতদিন থেকে এই কনস্টিটিউশনে ঘুররায়, দেখরায় জিনিসটা সব, আপনার ইলা কোনো ফার্স্টটা স্পেসিফিকলি আপনি কইতে পারবেন যে প্রবলেমটাই আমি পাইছি যে এটাই নিয়ে বা আমি পাওয়ার হইলে এটাই জিনিসটা আমি চেঞ্জ করার ট্রাই করবো, যে কোনো ফার্স্টটা আপনার লাগি ফার্স্টটা মেজর মানে ইম্পর্টেন্ট, বহুত বেশি ইম্পর্টেন্ট এটাই জিনিস।
ইম্পর্টেন্ট এজ এ ডাক্তার আমি ফার্স্ট কইমা হেলথ, মানে মানুষের সুস্বাস্থ্য। আমরা সব সময় আমরা ডেভেলপমেন্ট যদি তুমি চাও, একটা মানুষ যদি অসুস্থ থাকে সে কিভাবে কাজ করবে?
অবভিয়াসলি এটা তো ইম্পসিবল।
ডেফিনেটলি। তো আমার ফার্স্ট একটা মানুষের স্বাস্থ্যটা ঠিক রাখতে লাগবো। Health is the first priority. একটা মানুষের যে একটা সোসাইটি যদি হেলদি না থাকে, তোমার রোগে সুখে যদি থাকে, তো তোমার তো ডেভেলপমেন্ট হইতো না, ডেভেলপমেন্ট পিছাইব তো, ঠিক না? তো এগুলো ফার্স্ট হইলো হেলথ, দেন হইলো আমরা ডেভেলপমেন্ট হলে নেক্সট লাগবো এডুকেশন। এডুকেশন লাগবো, একটা পড়াশোনা করতে লাগবো, পড়াশোনা সবাই শিক্ষিত হইতে লাগবো। শিক্ষিত কিভাবে ওই যে আমরা আজকে অনেক ছেলেমেয়েরা আছে, আমরা দেখছি যে হেলথ এডুকেশনের থ্রুতে গভর্নমেন্ট অনেক প্রজেক্ট আছে, কিন্তু যেগুলা মানে জাস্ট খালি এটাগুলা হইলো মানে প্র্যাকটিক্যাল নাই, প্র্যাকটিক্যালি আমরা জিনিসটারে লাগাইতে লাগবো কাজে, কি না? তো এডুকেশন হইলো সেকেন্ড, থার্ড হইলো কানেক্টিভিটি।
স্যার, রুট
হ্যাঁ, রোডস যদি কানেক্টিভিটি ভালো না থাকে, তুমি অন্য লোকে তোমার কোনো ইয়ে হইতো না, তোমার ডেভেলপমেন্ট আটকে যাব তো, কেন কি সব তো রাস্তা যদি ঘাট যদি ঠিক না থাকে, ঠিক না?
যাইতে পারতাম না অবভিয়াসলি। হুম হুম
Connectivity important. আর নেক্সট তো আমরা যেটা এরিয়াতে আমরা যারা মানুষ আসে, সাধারণ মানুষ আসে, তারা আমরা দেখতে লাগবো তারা কমন প্রবলেমটা কি।
লাইক এসেনশিয়ালের মাঝে তো আছে স্যার, ওয়াটার আছে প্রবলেম।
প্রবলেম, হ্যাঁ, ওয়াটার আছে, স্যানিটেশন আছে, বিভিন্ন আছে, এগুলা দেখতে লাগবো আমরা।
আচ্ছা, আপনি এক জিনিস নোটিস করছেন আমরা এটা এরিয়া মাঝে
ইলেকট্রিসিটি আছে, হ্যাঁ, আমরা অনেক এরিয়া আছে, আপনার বরাকভ্যালির মধ্যে ঘুরলে বিভিন্ন জায়গাত গেলে আপনি বুঝতে পারবেন যে কোন এরিয়াতে কিটা প্রবলেম হয়, কতটুকু মানুষ দুঃখে আছে। এখনো এমন জায়গা আছে যেখানে রোড নাই। আমি যে বললাম যে আমরা রোটারি ক্লাব গ্রিনল্যান্ডের থেকে আমি যখন প্রেসিডেন্ট আসলাম, আমরা চেংদুয়ার গার্ডেনের নালার পার করে একটা ভিলেজ আছে, নালার পার গার্ডেন, এখন গেলে পাইবা, এখানে মানুষ বাঁশের ফুলের উপরে পার হইতো, ঠিক আছে। তারা আমরা ওখান থেকে এনজিও থ্রুতে খবর পাইছি যে আমরা এখানে মানুষ বাঁশের ফুলেতে পার হয়, যখন ফ্লাড হয় তখন বাচ্চারা এই এরিয়া থেকে বাইরে যেতে পারে না, স্কুল বন্ধ হয়ে যায় তারা। হ্যাঁ, আপনি গেলে পাইবা, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও পাইবা এটা।
আমি সোশ্যাল মিডিয়া থ্রুতে পাইছি। হ্যাঁ হ্যাঁ
আপনি আমরা রোটারি ক্লাব গ্রিনল্যান্ডের এটার ফেসবুক পেজে আছে।
হুম হুম
তো ওইখানে আমরা সব মেম্বারের উদ্যোগ নিয়ে, আমি উদ্যোগ নিয়েছি, মেইন কন্ট্রিবিউশন আমার বেশি আসলো, আরও মেম্বাররা সবাই কন্ট্রিবিউশন করছে, সবাই কন্ট্রিবিউশনের থ্রুতে আমরা ওইখানে দুইটা আয়রন ব্রিজ বানিয়ে দিছি। এখন আপনি এখানে এরিয়ার মানুষ কত খুশি, আপনারা গেলে বুঝতে পারবেন। চেংদুয়ার নালার পার, হ্যাঁ, নালার পার ভিলেজে আমরা গিয়া এটা জিনিসটা কাজ করছি।
আচ্ছা,
এটাতে মানে নিজেরও একটা মনে স্যাটিসফ্যাকশন যেন আমরা ওই এরিয়ার মানুষের লাগে কিছু একটা করতে পারছি।
অবভিয়াসলি বালা কিছু হলে স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ, ভালো করলে নিজের মনে একটা অনেক খুশি হয়, স্যাটিসফ্যাকশন লাগে যে না আমরা কিছুটা করতে। তো এইগুলো হইলো ইস্যু, এগুলো ইস্যু নিয়ে আমরা আগে বাড়তে লাগবো। এগুলো হইলো বেসিক। একটা মানুষের যখন আয় তখন তার স্বাস্থ্য ঠিক থাকতে লাগবো, তার এডুকেশন প্রপার পাইতে লাগবো, তার আওয়া যাওয়ার রাস্তাটা তুমি যদি ঠিক না করিয়া দাও তো কেমন হইব? তারপর হলো এগ্রিকালচার। এগ্রিকালচারের যে অবস্থা এখন দেশের এগ্রিকালচারের তো আপনারা দেখছেন কত আন্দোলন হয়েছে কতদিন আগে, আমরা কৃষক আন্দোলন কত হইলো।
দিল্লিতে।
হ্যাঁ, আজকে কৃষকরা তারা উপযুক্ত মজুরি পান না, উপযুক্ত যেটা তারা ধান বেচতো বা যেটাই বেচতো, হ্যাঁ, যেটা তোমরা গেহু বেচতো, এটা তারা উপযুক্ত মূল্য পান না, অত অত নষ্ট হইয়া যায়। তো এগ্রিকালচার ওয়ান বেসিক। আজকে আসামের এগ্রিকালচার কত ইম্পর্টেন্ট। চা, আমরা চা টি গার্ডেন কত কিছু সাফার করে, টি গার্ডেনে মানুষরা কতটুকু সাফার, টি গার্ডেন মজুরি এত কম। তো এগুলো জিনিস আমরা দেখতে লাগবো, এগুলো জিনিস আমরা আমার মাথাতে আছে যে এগুলা জিনিস নিয়ে আমি আগে কাজ করতাম।
আর স্যার, আপনার বড়খলা দেখুন মেইনলি আধা পপুলেশন রুরালও আছে, আধা কিছু আরবানও আছে।
হ্যাঁ,
তো এই জিনিসটা আপনি কানেক্টিভিটিটা কেমনে করবা স্যার? গ্রাসরুট লেভেল থেকে তারা ফ্রন্ট লাইনও নেওয়া, এই জিনিসটা তো একটা রোড ম্যাপ রাখা লাগবে না নি আমরা?
না, রোড ম্যাপ তো নিশ্চয়ই আমরা ডেফিনেটলি আমরা বানাইমু এটা জিনিসটা। তখন কথাটা হলো আমরা তো বেসিক যেগুলো আমি বললাম, বেসিক নিড নিয়ে তো আমরা জিনিসটা কাজ করতাম, বেসিক নিড নিয়ে কাজ করিয়া তারপরে আমরা আগে আগে একটা করে একটা আমরা জিনিসটা বাড়তে লাগবো, ঠিক না? আমরা খালি বড়খলা বলে কথা না, এন্টায়ার বরাক ভ্যালির আমরা সিনারিও চেঞ্জ করার আমরা যেটা আমি কংগ্রেস দলে জয়েন করছি, আমরা যে দলের যে নেতৃত্ব আছেন, যে আছে আসামের নেতৃত্ব মাননীয় গৌরব গগৈজি আছেন, তাই হলো কথা হয়েছে আমার, তাই অনেক বড় ভিশন আছে যে আসামরে কীভাবে চেঞ্জ করা। তাইও একটা ইয়াং জেনারেশন, তাই এক্স আমরা চিফ মিনিস্টারের ছেলে, তাই যেভাবে জিনিসটা ভিশনটা দিয়েছেন, তার ভিশনেও একটা আমি অনুপ্রাণিত হয়েছি। দেখছি যে তার কাজ করার মানে যে স্টাইল আছে, ওই স্টাইলে আমার অনুপ্রেরণা পাইয়া আমি আর কংগ্রেস জয়েন করছি। যে আমরা আশা করি যে তার নেতৃত্বে আমরা বরাক ভ্যালির সিনারিও চেঞ্জ, এন্টায়ার আসামের সিনারিও আমরা চেঞ্জ করতে পারবো।
আপনার যে স্যার এখন যেটা পার্সোনাল যেটা এজেন্ডাস হইলা, মানে এটা কংগ্রেস পার্টির যেটা এজেন্ডাস না, এটাতে আপনার পার্সোনাল এজেন্ডাস, পার্টির তো একটা এজেন্ডাস থাকবো।
না, এটা তো পার্টি থাকবোই, এটা তো সবের ওপিনিয়ন লইয়াই এজেন্ডাটা বানানি।
হ্যাঁ,
এটা তো খালি আমার না, আজকে যতটা কনস্টিটিউয়েন্সি আছে, আমরা যতটা কনস্টিটিউয়েন্সি যেটা আছে, সব কনস্টিটিউয়েন্সির থেকে যারা যারা টপ লিডার যারা বাইরিব বা যারা প্রার্থী করাইব, তারা নিশ্চয়ই ডেফিনেটলি সব এজেন্ডাসগুলা এটা লইয়া বইয়া এটার থেকে এটা পার্টির একটা ম্যানিফেস্টো ইলেকশনের আগে বাইরিব, ওই ম্যানিফেস্টো হিসাবেই কাজ হইব।
অবভিয়াসলি।
আর যেটা কোয়া হইব এটা করা হইব। এইটা আমরা এখনই হইল যে আমরা জনগণের, আমরা এরকম কইছেন জনগণের পদধূলিতে জনগণের কংগ্রেস, আমরা গিয়ে দাঁড়াইতাম মানুষের লগে, মানুষে আমরা লগে দাঁড়াইতো, তাও গিয়ে আমরা ডেভেলপমেন্টাল কাজের লাগে আগে আমরা নিজের রেডি করতাম, আর আমরা আগে গিয়া কাজগুলা যাতে বাস্তবায়িত হয়, খালি মুখের কথা না, বাস্তবায়িত যাতে আমরা করতে পারি, এটাতে আমরা জনগণেরও সাহায্য লাগবে।
আর স্যার আছে না আপনি একটা রেসপেক্টফুল প্রফেশন থেকে আইছেন, যে জায়গাত আপনার সবাই স্যার স্যার হইয়া সম্মান দের, আর আপনি আইছেন আজকে পলিটিক্সও আজ মেইনলি তো কেউ ক্রিটিসাইজও করবো, কেউ অ্যাপ্রিসিয়েশনও করবো, ম্যাক্সিমামলি ক্রিটিসাইজও চলে। তো ক্রিটিসিজম যে আপনি হ্যান্ডেল করবা কেমনে জিনিস?
না, ক্রিটিসিজম তো আমি আমার প্রফেশনও ফেস করছি। দেখুন আজকে আমার কাছে 100টা পেশেন্ট যদি আয়, প্র্যাকটিক্যালি যদি কই না আমারে এজ এ ডক্টর, আমি যদি ফ্রি ফ্র্যাঙ্ক হিসাবে কই, হ্যাঁ ফ্রি ফ্র্যাঙ্ক, আজকে প্র্যাকটিক্যালি যদি হয়, আজকে যদি আপনি ধরেন একটা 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 স্কুলের একটা স্টুডেন্ট ধরুন, কথার কথা কইলাম, আজকে স্কুলের স্টুডেন্টে যদি 100-র মধ্যে 90 পায়, তাহলে আপনি কিতা কইবা? কোনো একটা সাবজেক্টে 100-র মধ্যে যদি 90 পায়, তাহলে কিতা কইবা?
তাহলে জিনিয়াস কইবা না বিলো স্ট্যান্ডার্ড কইবা না কিতা কইবা?
জিনিয়াস।
জিনিয়াস কইবা। 100 জনের মধ্যে 90। তো এক যে ডক্টর হিসাবেও 100 জন যদি আমি পেশেন্ট দেখছি, আমি যদি 90টা পেশেন্ট ট্রিটমেন্ট করছি, তখন আপনি আমার কিতা কইবা?
বালাই করছে।
তখন তো জিনিয়াস কইতা না আমারে, কেন কি আমার প্রফেশনাল ডিমেরিট এটা।
জিনিয়াস।
আপনার সবসময় ইয়ে থাকবো যে 100 জনের মধ্যে আমি 100 জনকে বালা করতাম, কিন্তু এটা প্র্যাকটিক্যালি পসিবল নাই।
ডিমেরিট।
আজকে মানুষ, আমিও তো মানুষ, 100 জনের যে রুগী আইব আমার কাছে, 100 জনের মধ্যে যে আমি 100 জনের বালা করলাম, এটা কোনো কথা না।
বালা করে
কিন্তু কথাটা হইলো এটা না, খালি ভালা করা দিয়ে কথা না, আপনার ব্যবহার, হাও আপনি পেশেন্টটা কিভাবে দেখছেন।
হুম
আজকে নাইলে তো মানুষের মৃত্যু হলো, সব অমর হয়ে গেল না ডাক্তারের কাছে গেলে, কেউ তো সবাই তো অমর হয়ে গেল না, কথাটা হইলো।
হুম
কিন্তু এটা না, মানুষের কাছে যখন আপনি তার লগে মানে পেশেন্টের লগে ডিল করলা, পেশেন্টের ঘরে মানুষের লগে কইলা, কথা কইলা, আপনার ব্যবহারটা ইম্পর্টেন্ট। আপনি কিভাবে ব্যবহার করলা মানুষের লগে। একটা মানুষ হইতে পারে আমার এখানে আইয়া হয়েছে, কিন্তু অনেক মানুষ আইয়া কয়, স্যার আপনার আন্ডারে আমার পেশেন্ট আজকে অনেকদিন ট্রিটমেন্টে আসলাম, মারা গেছেন, কিন্তু আপনার ব্যবহারে আপনার বাবা অনেক খুশি আসলা, খুশি আসলা, তাই না আপনার যাওয়ার সময় আপনার আশীর্বাদ দিয়া গেছে।
বালা আসলা।
কথাটা বুঝছি না? কথাটা হইলো যে এটা হইলো একটা হইলো, এটা হইলো একটা রূপ। তো কিন্তু আমরা প্রফেশনে অনেক মানুষ হয় যে একটু কোনো কোনো সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হইয়া মানুষের ভাবে যেত। তো আজকে এই প্রফেশনে যে আমি যে পলিটিক্যাল প্রফেশনে আইছি, হয়তো কেউ কেউ আমার বালা পাইবো, আমি ভাবি না যে আজকে 100 জন মানুষ যদি থাকে, 100 জনের মধ্যে 100 জনেই আমার বালা কই লিব প্রথম আইতেও হয়তো আমার 40-50% মানুষ অ্যাকসেপ্ট করবো, এর মধ্যে 10-20% থাকবো একটু কনফিউজ থাকবো যে তার দিকে যাইতাম নি না যাইতাম না, তানে সাপোর্ট করতে না, তার মধ্যে 20-30% থাকবো যে আমারে ক্রিটিসাইজ করবো।
ভালো পাইতো না, খারাপও পাইতো না।
তো এটা তো ডেমোক্রেসিতে যদি ক্রিটিসিজম না থাকে, কোনো তোমার যদি অপোজিশন না থাকে, তো এটা ডেমোক্রেসি থাকলো না, ঠিক না?
ডেমোক্রেসি থাক।
এটা ডেমোক্রেসির রুলই হইলো যে তোমার একটা অপোজিশন থাকবো, তুমি কিছু একটা করবা, তার এটার মধ্যে একটা খুঁত বাইর করার, তো এটা হইলো অপোজিশন। কিন্তু ডেমোক্রেসিটা বানানি হয়েছে এটা যে যাতে ক্রিটিসিজম যাতে হয়, তো পরে পজিটিভ ক্রিটিসিজম হইতো, যে ক্রিটিসিজম হওয়াতে এটা যাতে অপোজিট যে তোমার রুলিং আছে হে কমসে কম যাতে ভালো কাজ আরো করতে পারে, ঠিক কি না? এর লিগে ডেমোক্রেসিটা বানানি হয়েছে।
সাপোজ স্যার, আপনি এখন জয়েন করছেন কংগ্রেসও।
আশা করি আমার উত্তরটা দিতে পারছি।
হ্যাঁ স্যার, অবভিয়াসলি কংগ্রেসও জয়েন করছেন এখন।
হ্যাঁ
আপনার মতো আরো কম্পিটিটর আসেন যারা টিকেটর লাগি কন্টেস্ট করতা।
হ্যাঁ হুম হুম হুম
বাই চান্স যদি স্যার আপনার পার্টি, হোপস আপনি পাইতায়, যদি বাই চান্স তারা দেয় না টিকেট আপনার পার্টি, দেন আপনি ইন্ডিপেন্ডেন্টলি কন্টেস্ট করবাই নি কিতা?
হুম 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 না দেখুন, টিকিট দেওয়া না দেওয়াটা তো আমার হাতে নাই।
না।
আমি একটা পার্টিতে জয়েন করছি, আমরা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দেশের সবচেয়ে প্রথম পার্টি, এটার মতো রেপুটেড পার্টি নাই, কি না?
হুম হুম হুম
এটা পার্টিতে জয়েন করছি। আজকে পার্টি আমি তো এজ এ ওয়ার্কার হিসাবে জয়েন করছি, আমি একটা পার্টির একটা সাধারণ ওয়ার্কার হিসাবে জয়েন করছি।
হুম হুম ইয়েস।
আমি আমার কাজ করি আর ফিল্ডে। আজকে যদি পার্টির হাইকমান্ড যারা আছে তারা যদি দেখিয়া ভাবে যে অমিত কালওয়ার যোগ্য প্রার্থী, তারা দেওয়া যায়, এটা তো ডিসিশন হাইকমান্ডে।
হাইকমান্ড।
আর আমার দাবিদার তো অনেকেই থাকবা, তো এটা তো হাইকমান্ডের ডিসিশন, এটা তো আমার কোয়ার কিছু নেই।
হুম হুম
এটা তো হাইকমান্ডের ডিসিশন লইল যে কারে দিলে আমরা এখান থেকে ক্যান্ডিডেট আমরা জয়ী জিততে পারবো।
জিতার চান্সেসটা বেশি,
হ্যাঁ, এটা তো হাইকমান্ডের ডিসিশন। কিন্তু কথা হলো আমার তরফ থেকে আমি আজকে ক্লিয়ার করে দিলাম, আজকে যদি কংগ্রেস পার্টি থেকে যদি আমার টিকিট না দেওয়া হয়, ঠিক আছে, না যদি দেওয়া হয় বা কোনো যদি টিকিট না হয়, আমি ইন্ডিপেন্ডেন্ট খেলতাম না।
মানে লয়াল থাকবা পার্টির সাথে।
ও পার্টি লয়াল আমি যারে দেওয়াইবো তার লেগে কাম করবো, ইন্ডিপেন্ডেন্ট খেলতাম না।
আর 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 স্যার আপনার দেখলেন, আপনিও টি ট্রাইব থেকে, আপনার ব্যাকগ্রাউন্ড টি ট্রাইব থেকে, আপনার যে এরিয়াত আমরা যে বড়খলা এরিয়া আছে ম্যাক্সিমামলি টি ট্রাইব ব্যাকগ্রাউন্ডের মানুষ আছেন যারা টি গার্ডেনে কাম করেন, প্লাস শিডিউল কাস্টর মানুষও আছেন যারা ও ব্যাকগ্রাউন্ড থেকে আইন, তারা ডেভেলপমেন্টর লাগি বা তারা আগে বাড়াইবার লাগি কিছু আপনার রুট ম্যাপ আছে নি বা আপনার এরকম ভিশন আছে নি তারা ডেভেলপমেন্ট একটু হইতো?
হ্যাঁ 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 হুম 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 ডেফিনেটলি
মানে কেউ চায় না স্যার তারা বাচ্চাও গিয়ে আবার সেম জিনিসটা কাজ করতো যেটা তারা কাজ করছে, সবাই চাইবো আগে দিয়ে বাড়তো।
ওটাই ওটাই ওটাই।
অবভিয়াসলি সবাই ছেলে মেয়ে চায় যে না আমার থেকে আমার ছেলে মেয়ে এক স্টেপ বেশি রইতো। আপনার তারা লাগি কোনো ভিশন আছে নি?
না দেখুন, আমি একটা কথা কই, টি ট্রাইবস মানুষ ঠিক আছে, আজকে হইলো কেউ সবই যে ডাক্তার হয়ে যাব, ইঞ্জিনিয়ার হয়ে যাব, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে যাব, এটা আমরাও পসিবল নাই।
পসিবল না।
কিন্তু একটা সম্মানীয় জীবন, একটা রেসপেক্টফুল লাইফ, তা আমরা কিতা এক্সপেক্ট করি?
হুম হুম রেসপেক্টেড লাইফ
একটা রেসপেক্টফুল লাইফ আমরা জীবনে যে চলতে সময় আমরা বুক ফুলে চলতাম, রেসপেক্টফুল লাইফটা তো আমরা সবেরই এক্সপেকটেশন আছে, সম্মানের সাথে যাতে সবে নিজেরে
অবভিয়াসলি, সম্মানের সাথে চালাইয়া নিতে পারে।
দাঁড়াইতে পারে, তো ওই জিনিসটা আমরা করাটা কর্তব্য।
হুম
আজকে হেলথ হোক, আমি যেগুলো ইস্যুস করলাম, হেলথ, এডুকেশন, আর যেটা আমরা করলাম যে গার্ডেনে যে আমরা অনেক ইস্যুস আছে, আমরা গার্ডেনে যেটা মজুরি আছে অত কম, এই মজুরিতে আজকের দিনে কেউ সার্ভাইভ করতে পারত না।
হুম হুম
তাই এইগুলা জিনিস আমরা দুটিয়ে তুলিয়া ধরতে লাগবো, আর এইগুলা জিনিসের লেগে আমরা কাজ করতে লাগবো, ঠিক না নি? তো মানুষের যদি একটা আর্নিংয়ে যদি তুমি আজকে তার ইনকামটা যদি একদমই কম থাকে, কীভাবে বাঁচিয়ে থাকবে, ঠিক না?
হুম হুম
না খালি তো তোমার গভর্নমেন্টে তো সাপোর্ট দিব, কতটুকু সাপোর্ট দিব, কিন্তু তারে আমরা একটা পার্মানেন্ট একটা ইনকামের সোর্স করতে লাগবো, যে পার্মানেন্টলি তার যাতে জীবনটা স্থায়ী হয়, ঠিক না?
অবভিয়াসলি মানে আপনি ফ্রি ওয়েজেস তো দেও ঠিক আছে,
পার্মানেন্টলি যাতে একটা সম্মানীয় লাইফ, একটা সম্মানিত লাইফ যাতে একটা লিড করতে পারবে, যাতে বেসিক যেটা আমরা যেটা নিড লাগে একটা মানুষের বাঁচার লাগে, এই জিনিসগুলো যাতে পায়, জল, ইলেকট্রিসিটি, খাওয়া, তার basic education, health এসেন্সিয়াল জিনিসগুলো তো সবেরই একটা।
essential জিনিসটা দরকার
আজকে যদি আমরা 80 বছর, মোটামুটি প্রায় 80 বছর আমরা ইন্ডিপেন্ডেন্স হয়ে যায়, আজকে যদি প্রায় 78 বছর এখন, হ্যাঁ, এই এখন এত বছর যাওয়ার পরেও আমরা স্বাধীনতার পরে যদি আমরা এই যদি আমরা মানে জনগণের যদি বেসিক নিড যদি আমরা এখনো আমরা সার্ভ করতে পারি না, তো আমরা ফেলার নাই।
লগভগ হয়ে যায়। বেসিক জিনিসের লাগে লড়াই করে।
তো এই জিনিসগুলোর লেগে আমরা কাজ করতে লাগবো।
আর স্যার একটা ভাস্ট পপুলেশন ইউথরও আছে আমার মতো বা আরও আসন ইউথর মতো, তো তারার লাগি মেইনলি আপনার কোনো মেসেজ বা কোনো ভিশন আছে নি যে তারার এই লেভেল, মানে আমরা ইন্ডিয়ার ইউথ পাওয়ার যেটা একটা বহুত আলাদা আলাদা সেগমেন্টও ইউজ করতে পারবা ডেভেলপমেন্টর লাগে, লাইক চায়না যেরকম ইউজ করছে তার ইউথ পাওয়ার, তো আপনার ইউথর লাগি কোনো মেসেজ বা কোনো রকমের ভিশন আছে নি যে তারা আগে দিয়ে বাড়তো বা ওরকম জিনিসটা করলে যে আমরা?
হুম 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 দেখুন, ইউথের কাছে আমি একটাই করব, নেশার থেকে দূরে থাকুন, আর নিজের যেটা কররা সব লাইনে ঠিক। আমি তো ওটাই বললাম না, সবই যে ডাক্তার হয়ে যাব, ইঞ্জিনিয়ার হয়ে যাব, কোনো কথা নাই। আপনি যে কাজটা কররা একদম সিনসিয়ারলি ডেডিকেটেড ওয়েতে করেন। আপনার আজকে আপনার কষ্টের একটা ফল আছে, সব জিনিসের কষ্টের ফল আছে। আমি নিজেরে দিয়ে একটা উদাহরণ দিই, আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে বড় হইয়া আইছি, আজকে দেখতে লাগে অমিত কলার অত বড় এটা ডাক্তার, কিন্তু যে ব্যাকগ্রাউন্ড থেকে বড় হইয়া আইছি, আমরারও একটা সময় খাওয়া দাওয়ার এটা বহুত প্রবলেম আছে, হ্যাঁ, আর্নিংয়ের প্রবলেম আছে, যে ব্যাকগ্রাউন্ড থেকে বড় হয়ে আইছি। তো আমি আমার নিজের জীবনে আমি দেখছি কষ্ট করলে ফল পাওয়া যায়। তখন উপরালায় দেখেন, ভগবানেও দেখেন, ভগবানে উপরালায় দেখেন যে না, এই ছেলেটা কষ্ট করে, কষ্ট করলে তো যেটাই আপনি প্রফেশন চুজ করবা, এটা প্রফেশনটারে আপনি ডেডিকেটেড ওয়েতে আপনি নিজের একদম পুরা নিজের না আমি আমার গোল অ্যাচিভ করতাম। আর বাকি যেটা আছে, আমার যেটা ভিশনটা আপনি কইলা যে ইউথের লিগে আমি যেটা কইলাম আপনার education, education is first. Education যদি না থাকে আপনার ডেভেলপমেন্ট কীভাবে হইব? যদি কিছুটা যে কোনো প্রফেশনে তুমি যদি যাইতে হয়, ইয়ে করতে হয়, আগে এডুকেশনটা, বেসিক এডুকেশনটা তো আইতে লাগবে। বেসিক এডুকেশন আইলে গিয়া তারপরে যে কোনো লাইনে ইয়ে গেলে, তারপরে আমার একটা প্ল্যান আছে, যেমন ধরেন আমার যারা যারা ট্রি টাইপস পিপুল আছে বা যারা বিলো পভার্টি লাইন যারা আছে, যে কোনো কমিউনিটি থেকে হোক, আমার একটা ভিশন আছে যে আমি যদি কোনো একটা সময় যদি কোনো একটা ওইরকম যদি মানে পজিশনে যাই, তা আমার ইচ্ছা হইলো যে না, আমি নিজে কিছু ছেলেরা আগের দিকে বাড়াইবার চেষ্টা করেন, যার যেটা ইচ্ছা।
পভার্টি লাইনে।
কেউ যদি ধরেন ডক্টর হওয়ার ইচ্ছা, তো হের যদি এডুকেশনে যেটা খরচ হইব এটা আমার তরফ থেকে মানে একটা হেল্প করিয়া তারা যদি আগিয়ে নেওয়া যায়, তো এরকম করিয়াই যদি কমিউনিটিতে আরও অনেক মানুষ আছে যারা এরকম কাজে আগুয়াইয়া আইব, আমরা খালি জাস্ট খালি তারারে মেসেজটা দিতে লাগে যে না, এরকম আমরা এরিয়াতে আছে। তো ওগুলা থ্রুতে আর সরকারের থ্রুতে আমরা যখন গভর্নমেন্ট যদি ধরেন 26-এ যদি 2026-এ আসাম গভর্নমেন্ট যদি কংগ্রেসে ফর্ম করে, তো আমরা আশা করি আমরা ইউথের লেগে অনেক কিছু করতে পারবো।
আর যদি স্যার আপনার পার্টি যদি কংগ্রেস গভর্নমেন্টে যদি গভর্নমেন্ট ফর্ম করতে পারে না, তো ইন this scenario sir আপনার মানে যেটা কি নেতৃত্ব কিরকম থাকবো?
না, আমরা একটা যে স্ট্রং অপোজিশন, আমরা অপোজিশনের তো অনেক রোল আছে ডেমোক্রেসিতে, খালি গভর্নমেন্টের রোল নাই কিন্তু যে কোনো একটা যদি কোনো বিল পাস করতে হয়, যে কোনো কিছু অপোজিশনের একটা বহুত বড় হাত আছে।
Yes, definitely opposition আছে।
এখান থেকে না যে গভর্নমেন্ট যে ফোন করলে হ্যাঁ যেটা ইচ্ছা তার করিয়া যাব গিয়া, অপোজিশনের যে রোল, অপোজিশনও এখানে। কিন্তু আশা করি এইবার আমরা গভর্নমেন্ট যেটা আমরা যেরকম আমরা যেভাবে কাজ করে, আমরা যেটা নেতৃত্ব যারা দিতেছেন, যারা তারা যেভাবে আমরা ভিশনটা দেখাইছেন, আশা করি আমরা যারা কর্মী, কংগ্রেসের কর্মীরা আছে বা যারা আমরা জনসাধারণ থেকে যেভাবে আমরা মানে সাপোর্ট পাইতেছি, আশা করি আমরা এবার আমরা কংগ্রেস গভর্নমেন্টই ফর্ম হই।
ওকে স্যার, লাস্ট কোয়েশ্চেন, বেশি টাইম নিতাম না, আপনি বহুত বিজি আছেন আমি জানি। ট্রান্সপারেন্সি নিয়ে স্যার আপনার কিতা লাইক ম্যাক্সিমামলি কিতা কি আমরা কারাপশন বেশি হয়, আর আপনি এমন এক লাইফ থেকে গেছেন যেখানে টাকার কোনো কমি নাই, লাইক আপনি পার ডেও চাইলে বহুত টাকা ইনকাম করতে পারলা হইলে, কিন্তু আপনি এমন এক প্রফেশন আইছেন এখানে ট্রান্সপারেন্সি বা কারাপশন খুব বেশি দেখাই মানুষে মানুষে কয় ওই কিনা না, এটা আলাদা মাত, কিন্তু মানুষে খুব বেশি যেন কেউ গালি দিতেও চিন্তা করে না। ট্রান্সপারেন্সিটা নিয়ে আপনার কিতা স্যার, লাইক পাবলিকে ট্রান্সপারেন্সিটা রোয়ার দরকার নেই বা দেখতে পারতো নি?
ট্রান্সপারেন্ট তো ডেফিনেটলি থাকতে লাগে। যে কোনো জিনিসের আপনার যদি ডেভেলপমেন্ট তখনই হইব যখন আপনার করাপশন কমবো। করাপশন আজকে নাই যে এটা কোয়াটা ভুল হইব, করাপশন ডেফিনেটলি আছে, এটা কোনো গভর্নমেন্টে ডিনাই করতে পারতো না। আজকে যে বর্তমান গভর্নমেন্ট আছে তারাও ডিনাই করতে পারবে না করাপশন নাই, করাপশন তো আছে, কিন্তু করাপশনটারে আমরা কিভাবে এটাতে মানে জনসাধারণের সহযোগ লাগবে, জনসাধারণের আমরা সহযোগ লাগবো।
অবভিয়াসলি,
আর করাপশনটা যদি আমরা যত সময় আমরা এটা আটকাইতে পারতাম না, এটা একজনে খালি গভর্নমেন্টের দ্বারা পসিবল না, যে কোনো গভর্নমেন্টই হোক গভর্নমেন্টের দ্বারা পসিবল, এটা জনগণের সহযোগিতা লাগবো।
মানে এজ এ কমন পিপল আমরারও সাপোর্ট লাগবো,
কমন পিপুল হোক, কমন পিপুল আওয়াজ উঠাইতে লাগবো। আজকে আওয়াজ উঠাইতে লাগবো কমন পিপুল যে না আমরা করাপশন ফ্রি চাই। তখন গিয়ে আজকে দেখবা আপনি কোনো একটা জায়গায় কাজ করাইতে গিয়ে আপনি 500 টাকা দিলেইরা, 1000 টাকা দিলেইরা, ঠিক না?
জলদি হইতো,
হ্যাঁ, জলদি তো করিয়া, ঠিক না? আমরা তো প্রশ্রয় দিয়া দিয়া না, তো এই প্রশ্রয়টা আমরা বন্ধ করতে লাগবো। জিনিসটা প্রশ্রয় দেওয়াটা আমরাও তো বন্ধ করতাম, নিজের মাঝে এটা করতে লাগবো।
আমরা নিজের মাঝে পয়লা চেঞ্জ আনা লাগবে।
আর যখন যত সময় করাপশন যদি আমরা ইয়ে করতে, এটাও একটা ডেভেলপমেন্টের ইয়ে, করাপশন যদি আমরা ফ্রি যদি আমরা নিজের দেশে করতে পারি তো দেশ এমনিও ডেভেলপমেন্ট হইব। আর এটার জন্য স্ট্রং আইনেরও দরকার আছে, এটাতে গভর্নমেন্টেরও রোল আছে, স্ট্রং আইনের দরকার আছে। আর এই স্ট্রং আইন আনিয়াই গিয়া এটা হইব। হয়তো আইন তো আছেও, কিন্তু ওইগুলা তো কতটুকু কতটুকু কার্য ইমপ্লিমেন্ট হওয়ার, এটা দেখুন যে ইমপ্লিমেন্ট করতে হেও করাপ্টেড,
ইয়েস স্যার, আইন তো আছে, ইমপ্লিমেন্ট ওর ডেফিনেটলি।
আপনি কেমনে এটা জিনিসটা আটকাইবা, ঠিক না? তো এটাতে মেইন হইলো আমি ভাবি দেখো আমরা দেশ হইলো সেকুলার ডেমোক্রেটিক কান্ট্রি, ঠিক কি না? তো এই দেশে মানুষের ভয়েস আছে, এই মানুষের ভয়েস তুমি দাবাইয়া বেশি দিন রাখতে পারতে না। এটা সবই বুঝতে লাগবো, সব সরকারেই বুঝতে লাগবো যে তুমি জনগণের যদি আওয়াজ দাবাও তো গিয়া এখানে একটা আগ্নেয়গিরি সৃষ্টি বা এটা কোন দিন এটা ফাটবো এটা কইতে পারতে না, ঠিক না? এর জনগণের কোনো সময় ভয়েস এই দেশের মতো একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে দাবাইতে লাগে না। আর জনগণের ভয়েস যত সময় উজাগর থাকবো তখনই আমরা দেশের ডেভেলপমেন্ট হইব। আর আমি জনগণের কাছে এটাই অনুরোধ করবো যে আপনারা যদি কোনো দেখলা যে কোনো জায়গায় কোনো জিনিস ভুল হইতেছে, আপনারা প্রতিবাদ করেন। কোনো জায়গায় যদি কোনো ভুল হইতেছে প্রতিবাদ করেন, প্রতিবাদ করার আপনার অধিকার আছে। আপনি ডরাইয়া ঘরের মধ্যে বই থাকলে কিন্তু কালকে আপনারই লস, এটা ঠিক না?
অবভিয়াসলি।
আপনারই লস হইব, কালকে আপনার উপরে ইয়ে পড়ব। তাহলে প্রতিবাদ আপনি করতে লাগবো। যদি আপনি মনে করেন যে আপনার কিছু ভুল হইতেছে এখানে প্রতিবাদ করতে লাগবো। আপনি ডরাইয়া ঘরে বই থাকলে আপনার আগের যেটা জেনারেশন, আগে যারা বাচ্চারা যারা জন্ম আইতেছে তারার ভবিষ্যৎ নষ্ট হইব। বুঝছেন? ঠিক আছে,
আর স্যার একটা লাইক ইউথ আছে, আমরা একটা ডিমান্ড বাস আপনি আমরা ইউথের যে প্লেগ্রাউন্ড লাগি বহুত বেশি একটা জো আছে, প্রবলেম আছে, আমরা বড়খলাইতে একটা প্লেগ্রাউন্ড নাই। ইন ফিউচার যদি আপনি হোপস আপনি হইতা, all the best sir.
thank you, thank you.
আর যদি আপনি হইন তো প্লিজ প্লেগ্রাউন্ড একটা, আর একটা
না ঠিক আছে, এটা তো ওইটাই করলাম না, আমি তো আরেকটা জিনিস এজেন্ডা করলাম যে আমরা কমন বিভিন্ন এরিয়া হিসাবে আমরা দেখতে লাগবো যে কোন জায়গায় কিটা এরিয়াত কিটা ডিমান্ড আছে, ডিমান্ড হিসাবে আমরা ওইভাবে আমরা স্টেপটা নিতাম।
স্টেডিয়াম স্যার একটাও নাই।
কিন্তু আমরা বেসিক জিনিসটা, আমরা তো বেসিক নিড যদি আমরা না থাকে তো বাকি তো ঠিক আছে।
Definitely
স্পোর্টস তো is integral part, স্পোর্টসে তার বাচ্চারা আগে বাড়তই, ঠিক না?
yes.
স্পোর্টসে হইলে পারলে আমরা ছেলেরা, আমি আশা করি যে আমরা আসাম, আমরা যেটা বরাক ভ্যালি থেকে হোক, আমরা আসাম থেকে আমরা ন্যাশনাল লেভেলে যাইতো, আমরা ছেলেরাও আগের দিনে বাড়তো। এটাও তো একটা ডেফিনেটলি একটা এজেন্ডার মধ্যে রাখা হয়। আপনি যেহেতু আমরা মোস্ট ইম্পর্টেন্ট জিজ্ঞেস, ইম্পর্টেন্ট তো সবসময় বেসিক থাকবো, এটা থাকবোই, ঠিক না?
Okay sir, education health থাকবই। Okay sir, thank you so much time দেওয়ার লাগিয়া, ভ্যালুয়েবল টাইম থেকে আপনার।
Okay, thank you, thank you, thank you.
আর স্যার আমার থিঙ্ক অ্যান্ড thank একটা পেজ, জাস্ট আমি পডকাস্টার, অন্য কিছু না স্যার, আমার জবও আছে।
তে আমি বাস স্যার, আমরা যে আপনার যেটা কথা বাস মানুষের ফস্ত অতটুকু আমি চাই যে আর আপনি আমরা think and thank viewers লাগি কিছু কইতে চাইবানি?
না, ঠিক আছে। না, ঠিক আছে, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আর আমার কথার মধ্যেও যদি কিছু ভুল থাকে, ভুল ত্রুটি থাকে, তা আপনারা যখন এই পডকাস্ট যখন নিশ্চয়ই এটা ইয়ে হইব, আপনার ফেসবুকে যাইব তো এটা?
Facebook, YouTube, Insta.
ফেসবুকে, ইউটিউবে যাইব, তো আপনারা আপনার এই এর মাধ্যমে আপনারা মেসেজ করবা যে অমিত কালওয়ার এই কথাটা ভুল কইছে, এটা আমি আমার জিনিসটা শুধরাইতে চেষ্টা করবো। আর এটাই বলে আমি আর আপনারা সবে সচেতন হইন, সচেতন হইন আর জাগরুক হইন, যাতে আমরা একটা ভালো আসাম করতে পারি।
Thank you so much, guys.
অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, guys, দেখবার লাগিয়া পডকাস্টটা। আর প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবা। আপনারা এক এক লাইক বহুত ইম্পর্টেন্ট থাকে। আর ক্রিটিসিজম ওপেন আছে এই ফর্মও, আপনি ক্রিটিসাইজ করবা, প্লিজ গালাগালি কেউ করবা না, ক্রিটিসাইজ 100 বার করতে পারেন। আপনারা প্রত্যেক কমেন্ট আমরা প্রত্যেক সময় নোট করিয়া রাখি, ট্রাই করি যে নেক্সট টাইম বা এটার আনসার দেওয়ার বা এই নেক্সট ভিডিওতে এই জিনিসটারে কভার আপ করা বা ঠিক করা। সো এটার লাগি thank you so much. Please do watch Think and Thank. Thank you so much.